হাই ভিউয়ার্স, প্রচণ্ড গরমে ছোট বড় সবাই কম বেশি আমরা আইসক্রিম পছন্দ করি। আর যদি তা হয় ক্ষীর আইসক্রিম, তাহলে তো কথাই নেই। এই আইসক্রিমটা আমারও পরিবারের সবাই খুবই পছন্দ করে, তাই চেষ্টা করেছি ঘরেই তৈরি করতে, আর সেই সাথে আপনাদের সাথে শেয়ার করেছি। চলুন শুরু করি। প্রথমে কিছু কাঠবাদাম ও পেস্তা বাদাম নিয়ে কুচি করে নিতে হবে। সাথে নিয়ে নিব কিছু কিশমিশ। এবার একটি স্টেনলেসের পাত্রে দুই কাপ হুইপ ক্রিম নিয়ে নিব। এটা নর্মাল ফ্রিজে ছিল। হুইপ ক্রিমটা খুব ভালোভাবে বিট করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ফোমে পরিণত হয়, ঠিক ভিডিওতে দেখানোর মতো। এবার দিয়ে দিচ্ছি মালাই দুই কাপ। এটা আমি বাসাতেই তৈরি করেছি। তরল দুধ ঘন করে মালাই বানানো যায়, তা না হলে আমার মালাই আইসক্রিম কিভাবে তৈরি করেছি তা দেখে নিতে পারেন। মিক্স করার পরে কালারটা কি সুন্দর হয়েছে, তাই না? এবার একটি বাটিতে অর্ধেকটা আইসক্রিম ঢেলে দিব ও বাইরের মতো লুক আনার জন্য চামচ দিয়ে এভাবে দিয়ে দিব। এর উপরে কিছু বাদাম ও কিশমিশ ছড়িয়ে দিব। এখন দেখতে ঠিক দোকান থেকে আনা আইসক্রিমের মতো দেখা যাচ্ছে, তাই না? তারপর র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে নিতে হবে। চাইলে আপনি ঢাকনাও দিয়ে দিতে পারেন। যে কোনো বাটিতে এই ক্ষীর আইসক্রিমটা জমানো যায়। সেম প্রসেসে সাজিয়ে আট থেকে নয় ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। ততক্ষণে আইসক্রিমটা জমে যাবে। এভাবেই ঘরে তৈরি করে নিলে বাইরে থেকে বেশি দামে আর আইসক্রিম কিনতে হবে না, আর যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর যা নাকি কেমিক্যাল মুক্ত। আট থেকে দশ ঘন্টা পর আমি আইসক্রিমগুলি বের করে নিয়েছি। মাশাআল্লাহ, ঠিক বাইরের মতো হয়েছে। আইসক্রিমের রেসিপিটা সেম টু সেম ফলো করার চেষ্টা করবেন। দুই কাপ হুইপ ক্রিম দিয়ে এখানে প্রায় তিন লিটারের মতো আইসক্রিম হয়েছে। কম খরচে এভাবে বাসায় ক্ষীর আইসক্রিম বানিয়ে খেতে পারেন। রেসিপিগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।